আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে, রাসেলস ভাইপার নামে একটা সাপ। তো ওই সাপের উদ্দেশ্যে কিছু কথা বলা। তারপরে বাংলাদেশে কেন দেখা যাচ্ছে বা বাংলাদেশে কেন আসলো সেটা আল্লাহই ভালো জানে, আমরা তো আর জানি না, আল্লাহই ভালো জানে। তো এই সাপটার উদ্দেশ্যে কিছু কথা। বাংলাদেশে অলরেডি আঠাইশটা জেলাতে সাপটা ছড়িয়ে পড়ছে। তো সবাইয়ের উদ্দেশ্যেই আমার এই কথাগুলো বলা। চট্টগ্রামে এখনো দেখি নাই বা শুনি নাই, আর আসতে কতক্ষণ, যেহেতু বাংলাদেশে অনেকটা জেলাতেই ছড়াই পড়ছে, চট্টগ্রামে আসতেও আর কতক্ষণ। আর আপনারা সবাই জানেন আমরা চট্টগ্রামে যেখানে থাকি এটা একটা মানে সাগর, সাগরের জেলা বললেও চলে, যেমন পাহাড়ি জেলা এমন সাগরের জেলা। আমরা পার্বত্য জেলাতে থাকি, এখানেও আসতে তেমন একটা সময় নাও লাগতে পারে। এই সকলের উদ্দেশ্যেই এই কথাগুলো বলা। আপনারা রাসেলস ভাইপার সাপটা নিয়ে একটু সিরিয়াস হন প্লিজ, কারণ আমি ভিডিওতে ইউটিউবে বা টিকটকে ফেসবুক পেজে আমি দেখছি অনেকেই এই রাসেলস ভাইপার সাপটা নিয়ে অনেক ধরনের ফানি ফানি ভিডিও বানাইছেন। তো ভাই আপনাদেরকে অনুরোধ প্লিজ, এটা একটা আতঙ্ক আমাদের বাংলাদেশের জন্য, এটা নিয়ে আপনারা ফানি ভিডিও করবেন না দয়া করে। আর এটা নিয়ে একটু সিরিয়াস হন আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। যারা মানে এই রাসেলস ভাইপার সাপটা নিয়ে ফানি ফানি ভিডিও করতেছেন তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, প্লিজ আপনারা এটা নিয়ে ফানি ভিডিও বানায়েন না, কারণ এই সাপটা এমন একটা ভয়ঙ্কর সাপ, এই সাপটা মানুষকে কামড় দিলে কয়েক মিনিটের মধ্যে মানুষ মারা যায়। তো এত বড় একটা আতঙ্কিত সাপ নিয়ে আপনারা ফানি ভিডিও দয়া করে না বানিয়ে আপনারা সতর্কতামূলক ভিডিও বানাতে পারেন। তো আপনারা এটা নিয়ে মজার ভিডিও না বানায়া, ফানি ভিডিও না বানায়া আপনারা প্লিজ এটা নিয়ে একটা সতর্ক ভিডিও বানান। বাংলাদেশে যেহেতু আতঙ্কটা ছড়ায় পড়ছে, তো বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা প্লিজ আপনাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। তারপরে গ্রাম গ্রাম সাইডে যারা আছেন, যাদের ঘরের পিছে গাছগাছালি আছে বা খাল বিল আছে, তারা দয়া করে আমার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, রাতে যখন ঘুমাতে যাবেন প্লিজ একটু দরজার চিপা বা খাটের নিচ যত চিপা চাপা আছে রান্নাঘর বা একটু টর্চ লাইট দিয়া বা আপনারা যেভাবেই হোক একটু চেক করে নেবেন। আর বাচ্চাদেরকেও একটু সাবধানে রাখবেন, আপনারা নিজেরও সাবধানে থাকবেন। যেসব জেলাতে বন্যা হয়েছে বিশেষ করে সেই জেলাগুলোতে সাপের আতঙ্কটা একটু বেশি ছড়িয়ে পড়ছে। আর মানে পানি যেসব এলাকাতে পানি সাগর, এইসব এলাকাতে সাপটা বেশি ছড়ায় পড়ছে। আমি যতদূর জানি এটা নাকি বন্যার পানিতে ভেসে আসছে, আমি সঠিক জানি না, আমি শোনা কথা বললাম। যেই জেলাগুলাতে মানে বন্যা হয়েছে বা যেই জেলাগুলাতে এই সাপটার আতঙ্ক বেশি ছড়িয়ে পড়ছে, তো ওই জেলাগুলার মানুষের জন্য আমি আল্লাহর কাছে অবশ্যই অনেক অনেক দোয়া করি, ইনশাল্লাহ দোয়া করব। আর আপনারাও সবাই আমার জন্য দোয়া, আমাদের সবার জন্য, চট্টগ্রামবাসী সবার জন্য দোয়া করবেন, কারণ চট্টগ্রামও একটা পার্বত্য এলাকা, এখানেও সাগর, আমরা ঘুরতেও আসছি যে সাগর, এখানে বেশিরভাগ সাগর। তো যাই হোক, আর সবার জন্য, সব জেলার মানুষের জন্য আমার আন্তরিকভাবে দোয়া রইল, সবার জন্য অবশ্যই দোয়া করব। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, যাহাতে যাতে এই সাপের আতঙ্ক থেকে আমরা সবাই বাঁচতে পারি। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।